এই সপ্তাহে কাস্টমার আসছে এবং আমাদের পিছনে একটা গাভী আছে, যে গাভীটার ভিডিও আমি করছিলাম, মুন্ডিটা।
দেখা দেন তো। হ্যাঁ মুন্ডিটা দেখাইছিলেন আপনার সামনের সপ্তাহে কয়েছে।
আচ্ছা, গত সপ্তাহে দেখাইছিলাম।
হ্যাঁ গত সপ্তাহে।
তো কি হয়েছে গরুটার সাথে?
এই গরুটার একটু দুই তিন কেজি দুধ কম হয়েছে, আমি চেঞ্জ করে দিচ্ছি। আমি একটা আবার গরু চেঞ্জ।
আচ্ছা, যারা কিনছে তাদের সাথে একটু কথা বলি।
হ্যাঁ কথা বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
আমির হোসেন।
আমির হোসেন ভাই। ভাই আপনার নাম?
আবুল হোসেন।
আবুল হোসেন। দুই ভাই নাকি?
জি, আমরা দুই ভাই।
আচ্ছা, গরু কবে কিনছিলেন আপনারা?
তেরো তারিখে।
তেরো তারিখে।
হ্যাঁ,
আচ্ছা, ভিডিও করছিলাম কয় তারিখে রাসেল?
এই সপ্তাহের পরের সপ্তাহে আপনি গরুটা লিছিল।
গত সপ্তাহের আগের সপ্তাহে নিছিল।
হ্যাঁ গত সপ্তাহে।
কত লিটার দুধ বলছিল?
আঠারো লিটার বলছে,
আঠারো লিটার বলছিল। সত্যি বলবেন তো আপনার বাসায় কত লিটার দুধ পাওয়া গেছে?
তেরো চোদ্দ লিটার পাইছি।
তেরো থেকে চোদ্দ পাইছে।
হ্যাঁ হ্যাঁ আঠারো।
আপনি বলছিলেন আঠারো, তিন থেকে চার কেজি দুধ কম হয়েছে।
হ্যাঁ
জি
আচ্ছা, চার কেজি ধরলাম। এখন কি গরু ফেরত দিবেন?
জি,
এই গাড়ি কি আপনারাই নিয়ে আসছেন?
আমরা নিয়ে আসছি।
আচ্ছা, উনি কি কোনো এক একটু দূরে মারেন তো দুধটা দেখি।
এটা দেখেন, এটা ডিপ কল একবার দেখছেন? এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন।
ওরে বাপরে, এ তো দেওয়াল ভিজে যাচ্ছে।
এ স্যালোর বেশি কে বেশি কে বাড়াবে কয়েছে, কানা হয়ে যাবে কয়েছে, একবার কানা হয়ে যাবে কয়েছে।
আচ্ছা, দেওয়াল ভিজানো দুধ, এই দেখেন দেওয়ালে যা লাগতেছে এইরকম ধার। আচ্ছা, চারবার ক্লিয়ার।
এ দেখেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে রাসেল dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়াতে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক রাসেল ভাই এখান থেকে গাভী বিক্রি করে। প্রতি সপ্তাহে সোমবারে একটা করে নিয়মিতভাবে প্রতিবেদন এবং একটা করে লাইভ দেখে এই খামার থেকে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এই সপ্তাহে গাভীর বাজার কেমন। এবং এই সপ্তাহে কিন্তু একটা গাভীর আসলে কথা কাজে রাসেল ভাইয়ের মিল হয় নাই, এই জন্য কিন্তু কাস্টমাররা গরুটা ফেরত নিয়ে আসছে। আমরা তাদের সাথেও কথা বলে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন রাসেল ভাইয়ের?
ব্যবসা একবার রমরমা ব্যবসা চলছে, একবারে রমরমা ব্যবসা।
আচ্ছা, রমরমা ব্যবসা। কালেকশন কেমন? রমরমা,
কালেকশন কয়েছে একবারে, একবার হাই কোয়ালিটি কালেকশন কয়েছে, সব একবারে জাতমানের গাভী কয়েছে।
সব বড় গাভী। আচ্ছা, ছোট দামের গরু নাই গরিবদের,
ছোট রকমের গাভী আছে, আপনি দুই পিস গাভী দেখাবো, ছোট গাভী আর সব বড় গাভী।
আর সব বড়। দেখাবো কয় পিস?
আপনি গাভী দেখাবো আজকে, আপনি সাত পিস গাভী দেখাবো।
মোট সাতটা দেখাবো। এ সপ্তাহে বাজার কেমন যাচ্ছে?
হ্যাঁ সাতটা। বাজার তাও একটু স্বাভাবিক মতন একটু কেনা যাচ্ছে কয়েছে, না বেশি বাড়ে নাই কয়েছে।
আচ্ছা, বাড়ে নাই না? আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানার দাসরিয়া। আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল dairy খামার।
আচ্ছা, প্রতি সপ্তাহে সোমবার মানেই রাসেল dairy farm, একটা করে প্রতিবেদন, একটা করে লাইভ দেখাই।
হ্যাঁ রাসেল dairy খামার। হ্যাঁ লাইভ দেখায়,
এ সপ্তাহে কাস্টমার আসছে এবং আমাদের পিছনে একটা গাভী আছে, যে গাভীটার ভিডিও আমি করছিলাম, মুন্ডিটা।
দেখা দেন তো। হ্যাঁ মুন্ডিটা দেখাইছিলেন আপনার সামনের সপ্তাহে কয়েছে।
আচ্ছা, গত সপ্তাহে দেখাইছিলাম।
হ্যাঁ গত সপ্তাহে।
তো কি হয়েছে গরুটার সাথে?
এই গরুটার একটু দুই তিন কেজি দুধ কম হয়েছে, আমি চেঞ্জ করে দিচ্ছি। আমি একটা আবার গরু চেঞ্জ।
আচ্ছা, যারা কিনছে তাদের সাথে একটু কথা বলি।
হ্যাঁ কথা বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
আমির হোসেন।
আমির হোসেন ভাই। ভাই আপনার নাম?
আবুল হোসেন।
আবুল হোসেন। দুই ভাই নাকি?
জি, আমরা দুই ভাই।
আচ্ছা, গরু কবে কিনছিলেন আপনারা?
তেরো তারিখে।
তেরো তারিখে।
হ্যাঁ,
আচ্ছা, ভিডিও করছিলাম কয় তারিখে রাসেল?
এই সপ্তাহ পরের সপ্তাহ আপনি গরুটা নিয়েছিল।
গত সপ্তাহের আগের সপ্তাহে নিছিল।
হ্যাঁ গত সপ্তাহে।
কত লিটার দুধ বলছিল?
আঠারো লিটার বলছে,
আঠারো লিটার বলছিল। সত্যি বলুন তো, আপনার বাসায় কত লিটার দুধ পাওয়া গেছে?
তেরো চোদ্দ লিটার পাইছি।
তেরো থেকে চোদ্দ পাইছে।
হ্যাঁ হ্যাঁ আঠারো।
আপনি বলছিলেন আঠারো, তিন থেকে চার কেজি দুধ কম হয়েছে।
হ্যাঁ
জি
আচ্ছা, চার কেজি ধরলাম। এখন কি গরু ফেরত দিবেন?
জি,
এই গাড়ি কি আপনারাই নিয়ে আসছেন?
হ্যাঁ, আমরা নিয়ে আসছি।
আচ্ছা, উনি কি কোনো সমস্যা করছে আপনার?
না না না, কোনো সমস্যা নেই।
আমি গাড়ির কথা বলে দিয়েছি, আমি বলছি ভাই আপনি যার থেকে তুলিলে চলে আসেন, আপনি
তার মানে এরকম সুযোগ আছে, যদি কেউ নেন বিশ্বাসে, যদি কথা কাজে না মিল হয়, এরকম ভাইয়ের মতো ফেরত আসলে নিয়ে নেবেন।
আপনি গাইড করে লিয়ে আসি, লিয়ে শেষ করলে চলে যেতে পারবে, সমস্যা না। আবার নাহলে টাকাও লিয়ে চলে যেতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, গরু তো আচ্ছা, এখন কি আপনারা টাকা নেবেন না গরু নেবেন?
না, গরু নিব আমরা।
একটা গরু কিনবেন, অনেক গরু আছে তো নাকি?
জি, না, আচার ব্যবহার ব্যবহার
রাসেল ভাইয়ের আচার ব্যবহার কেমন? এই যে ছোট মানুষ অনেকেই ভয় পায় যে মনে হয় বায়না দিলে কি হবে না হবে, গরু কেনা যাবে কি না যাবে, আপনারা কি বলেন?
ভালো দেখি আমরা ঢাকা থেকে আসছি।
আচ্ছা, এই যে গরু চেঞ্জ করতে আসছেন, কোনো খারাপ ব্যবহার করছে, টাকা পয়সা কম দেওয়ার কথা বলছে?
না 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 না
আচ্ছা, গরু কিন্তু ওনারা খুব যত্নে পালছে, বোঝা যাচ্ছে, একটুও গরু ভাঙে নাই।
হ্যাঁ দেখেন আপনি একটু ভাঙেনি, দেখেন আপনি, দেখা দেন আপনি।
আচ্ছা, গরু তো ভালোই ছিল, তাহলে চোদ্দটা হয়েছে, তারপরেও চেঞ্জ করবেন,
তাজা হয়েছে গরু। না, চেঞ্জ করবো। আমার মনে করেন যে যেটার কথা ওইটা ওইটা পাই না।
ওইটাই লাগবে আসলে। আচ্ছা, সঠিক, ধন্যবাদ আপনাদের। তো ইনশাল্লাহ চেঞ্জ করেন, আমি তো আছি, আমি থেকে ইনশাল্লাহ চেঞ্জ করে দেবো। তো রাসেল ভাই, এটার সপ্তাহে সর্বনিম্ন কেমন দামের গাভী আছে?
আপনি উপরে আছে আপনার সাড়ে তিন লাখ টাকা, আর আর নিচে আছে আপনার পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর।
তিনশো পঞ্চাশ। তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
হ্যাঁ দেখেন,
এক নম্বর সিরিয়ালে রাসেল ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাছুর সহ। এটা কি জাতের গাভী?
এটা আপনি রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
রেড ফ্রিজিয়ান গাভী।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
রেড ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত?
এটার দাঁতে আপনার ছয় দাঁত।
খিল আছে?
হ্যাঁ দুই বিষয় খিল আছে।
কত নম্বর বাচ্চা?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড বাচ্চা। কি বাচ্চা কোলে?
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা, কোলে বকনা বাচ্চা।
বাচ্চাটা একটু তুলে দেন।
দেখেন বাচ্চাটা একবার কোল ভরা বাচ্চা, দেখেন ওই যে দেখেন কাঁচা লাভে আছে এখনো কয়েছে।
আচ্ছা, হেভি বাচ্চা, বকন বাচ্চা, মায়ের জাত।
হ্যাঁ বি বাচ্চা, হ্যাঁ বকন বাচ্চা, হ্যাঁ মাছ জাত।
বাছুরের বয়স চার দিন।
এই বাচ্চার বয়স চার দিন। হ্যাঁ চার দিন।
কত লিটার দুধ পানাচ্ছেন এখন?
এখন রানিং দুধ চলে আসে আপনার বাইশ তেইশ চলে আসে।
আমি যদি এই উল্টা পাশ থেকে দুধ দহন করতে বলি, করা যাবে?
আপনি দুই পিসটা আমি দন করে দেবো, দেখবেন।
একটু দেখান।
হ্যাঁ দেখেন, আসো তো দুই পিসটা একটু দেখা দাও তো। হ্যাঁ দেখেন, আমি একজন এই পিসটা টানবো আর একজন এই পিসটা টানবে, তাও কিছু কবে না।
আচ্ছা, আসেন তো একজন। আচ্ছা, এত শান্ত হবে, দেখি দেখান।
এ তো শান্ত হতে হবে কয়েছে। এটা দেখেন, এটা দেখেন, এ দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন কি দেখেছেন, স্যালোর পাইপ দেখেন।
আচ্ছা, দুইজন দুই পাশ থেকে দেখি। আচ্ছা, এত শান্ত। আচ্ছা, খুব ভদ্র গরু। এটার দুধের গ্যারান্টি কত লিটার রাসেল ভাই?
এটা দুধের গ্যারান্টি থাকবে আপনার, দুধ আজকাল ছাব্বিশ লিটার, আপনি পঁচিশ লিটার গ্যারান্টি থাকছে।
আচ্ছা, পঁচিশটা।
হ্যাঁ পঁচিশটা।
সকালে কত লিটার
সকালবেলা একটা না আপনি দন করে নেবে পনেরো ষোলো, বিকালবেলা দন করে নেবে আপনি নয় দশ।
আর বিকেলে? দেখেন কি ধার, আবার যদি আমি এখান থেকে টানি তা মনে হয় টানা যাবে নাকি?
এরা দেখেন কিছু করবে না, এ একটা পা তুলবেন আর কি ধারবার, কি ধারবার দেখেন, আর কি এটা দেখেন, এটা দেখেন, একটু ঠেক দেয় না কয়েছে আপনি।
আচ্ছা, চারজন চারবার টানা যাবে। রাসেল ভাই ঠেকান নাই তো? আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার
বাচ্চার বয়স চার দিন। এটার দাম দেবেন আপনি এক দাম দিয়ে দেবো কয়েছে, এক দাম কাওড়া টাকার দাম দিয়ে দেবো কয়েছে দুই লাখ পঁচানব্বই।
বলেন? দুইশো পঁচানব্বই একদম।
হ্যাঁ দুই লাখ পঁচানব্বই এক দাম।
দুধ পঁচিশটা গ্যারান্টি।
দুধ আপনি পঁচিশটা।
কোলে আছে বকনা বাচ্চা, দুধ কম হলে তো যে ভাইদের মতো ফেরত নিয়ে আসবে নাকি?
হ্যাঁ গ্যারান্টি। বকন বাচ্চা, দুধ কম হলে এই জায়গায় গাড়ি দিয়ে তুলিলে নিয়ে চলে যাবে, নামাতে চলে যাবে।
আচ্ছা, পঁচিশটা দুধের গাভী, দাম চাওয়া হচ্ছে দুইশো পঁচানব্বই। একটু কি সুযোগ আছে হালকা?
এক দুই হাজার টাকা সম্মান করা যাবে, বেশি আমুরি করা যাবে না।
চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখান,
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা আপনার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, সুন্দর মডেলের গাভী,
হলস্টাইন ফ্রিজিয়ান। ও একবার জাত গরু, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, যে গরু চেনে, যে গরু চেনে গরু চিনান লাগে না দর্শক ভাইরে।
এক ফোঁটা নাভি কম্বল কিছু নাই। দাঁতে কয়টা?
এটা দাঁতে আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
চার দাঁত, সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
কি বাচ্চা কোলে?
এটার কোলে মেয়ে বাচ্চা।
কোলে হচ্ছে বকন বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা।
বাছুরের বয়স
বাচ্চার বয়স আজকে আপনার তেরো দিন।
তেরো দিন।
হ্যাঁ তেরো দিন।
আচ্ছা, হেভি বাচ্চা।
এক একবার বুলেট বাচ্চা, এটা বাচ্চা কাট যাবে সারা বাংলাদেশ, কোনো কাটার ভয় নাই কয়েছে।
আচ্ছা, এটার কত লিটার দুধ টানতেছেন?
এটারও রানিং দুধ চলে আসে এখন পঁচিশ গ্যারান্টি।
এটার পঁচিশ।
হ্যাঁ পঁচিশ গ্যারান্টি।
দুই টানে।
হ্যাঁ দুই টাইমে আমি দুই পিসটা টাইনি দেখা দেবো কয়েছে, এটাও কিছু করবে না, এক পাও তুলবে না কয়েছে, একবার শান্ত, একবার প্রত্যেকটা গাবি।
দেখি একটা একটা করে দেখান। এত শান্ত হবে প্রত্যেকটা গরু। আচ্ছা, এটা সকালে কত লিটার পাওয়া যায়?
এটা সকালবেলা একটা না আপনাকে আপনাকে দন করে দেবো আপনি সতেরো লিটার একবারে।
একবারে। বিকেলে?
বিকালবেলা দমন করে দেবো আট লিটার।
আচ্ছা, সতেরো আটে কত হয়?
সতেরো আর আটে আপনার দুধ হচ্ছে আপনার
চব্বিশ লিটার।
হ্যাঁ চব্বিশ লিটার গ্যারান্টি আপনি।
আচ্ছা, গ্যারান্টি। দাম কত এটার?
এটার দাম দেবেন আপনার তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দেখি একটা একটা করে দেখান আইনাল ভাই। এক, সবাই টানবে।
একবারে কিছু বলবে না কয়েছে।
এক।
এটা দেখেন, দেখেন দুই পিসটা টানি দেখা যাচ্ছে, দেখেন।
আচ্ছা, দুইজন দুই পাশে।
হ্যাঁ দুইজন দুই পিস থেকে টানি দেখা যাচ্ছে, আপনি দেখা দেন।
আচ্ছা, দেখি ওই কোনারটা। আচ্ছা, চার বাট মশালা ক্লিয়ার। দাম তিনশো।
তিনশো পঁয়ত্রিশ।
দরদামের সুযোগ আছে কি?
হ্যাঁ হালকা দরদাম করে নিতে পারবে।
জোড়া ধরে নিলে?
এ জোড়া ধরে নিলে আপনি এক আর দুই, এ দুটা করে নিলে সারা বাংলাদেশ রাখাল ভাড়া গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ, পঞ্চাশটা দুধেরও গ্যারান্টি থাকবে।
আপনি পঞ্চাশটার এক ফুটা কম হলে যাওয়া আসা গাড়ি ভাড়া বহন করলে আসবে, আমি বললাম।
আর ওই যে ওই রকম ওই লোকের মতো গরু ফেরত দিয়ে আর একটা গরু নিয়ে যাবে।
আর আর আল্লাহ চারটা বাট দিয়েছে, দেখেন তো কোন শিয়ালা বাট, একবারে পৃথিবীতে সেরা বাট দেখেন। এ দেখেন এক পিঠে দোয়ান করবে তা কিছু করবে না, দেখেন একবার শান্ত।
আচ্ছা, হেভি বাট। আচ্ছা, খুব শান্ত গরু। তাহলে তিনশো পঁয়ত্রিশ চাওয়া।
হ্যাঁ তিন লাখ পঁয়ত্রিশ।
চলেন তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই।
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, বিস্কুট কালার। এটা কি জাতের গাভী?
ভাই এটা আপনি ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
Indian jersey.
হ্যাঁ ইন্ডিয়ান যে দেখেন আপনি সাদা থাকে সেই কোয়ালিটির গাভী কয়েছে।
দাঁতে কয়টা?
এটা দাঁতে আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
চার দাঁতে দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ দ্বিতীয় টাইম বাচ্চা দেবে।
পেটে বাচ্চা আছে, হেভি ওলান করছে দেখেন।
হ্যাঁ পেটে বাচ্চা। এখনো উলানের কিছুই আসেনি, কোনো র্যাকই আসেনি কয়েছে।
আচ্ছা দেখি ওলানটা, আর ওলানটা হইছে কিন্তু একদম প্রসাবের ধার থেকে, এই দেখেন।
হ্যাঁ দেখেন একবার টিস্যু পেপার, টিস্যু পেপার। আপনি এই পিসটা টান দেন আর আমি এই পিসটা টানি দিই, দেখা দেন।
আচ্ছা এই দেখেন কি
হ্যাঁ দেখেন, কিছু বলে নাকি একটু দেখা দেন দর্শক বাইরে।
এত শান্ত।
এ তো শান্ত দেখেন।
কতদিন টাইম আছে আর?
এখনো টাইম আছে আপনি এগারো দিন।
আরো এগারো দিন।
হ্যাঁ এগারো দিন।
বাট জরায়ু,
বাট জরায় গ্যারান্টি, দুধও গ্যারান্টি।
দুধও গ্যারান্টি।
হ্যাঁ দুধও গ্যারান্টি, তিরিশ লিটার গ্যারান্টি থাকবে।
কত লিটার গ্যারান্টি? তিরিশটা।
হ্যাঁ তিরিশটা।
কয় টাইমে?
আপনি তিন টাইম দহন করতে হবে এটা গাবি।
তিন টাইম, সকাল, দুপুর এবং সন্ধ্যার দিকে।
হ্যাঁ এটা গাবি, হ্যাঁ অধিক দুধের গাবি তো তিন টাইম দহন করতে হবে।
দাম কেমন দিতে হবে এটাকে?
এটার দাম পড়বে আপনার সাড়ে তিন লক্ষ টাকা।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ তিন লাখ পঞ্চাশ।
দরদামের সুযোগ আছে।
হালকা দরদাম করে নিতে পারবে।
তিনশো পঞ্চাশে একটা ইন্ডিয়ান জার্সি।
এটা বিগ সাইজের গাবি কয়েছে, এটা গাবি কিন্তু আপনার দর্শক ভাই অনুরোধ, গাবির বাটে আসতে এসে দোয়ান করলেন।
আচ্ছা তিরিশটা দুধ কম পড়লে তো আপনি নাকি বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব, সুযোগ আছে।
হ্যাঁ তিরিশটা কম পড়লে একবার স্টাফের পর লিখিত থাকবে। হ্যাঁ দুধ দহন করে নেবেন, সমস্যা নাই। হ্যাঁ সুযোগ আছে।
তিনশো পঞ্চাশ দাম চাওয়া, আজকে তো এটাই সবচেয়ে দামি নাকি?
হ্যাঁ তিন লাখ পঞ্চাশ। এটা আপনার গরু আজকে যে কটা গাবি দেখাবো কয়েছে, মন ভরা জিনিস কয়েছে।
হুম আচ্ছা চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখা,
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা সুন্দর একটা পাখরা গরু, সুন্দর কাটিং গরু,
এটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান জাতের গাবি।
অরিজিনাল রেড ফ্রিজিয়ান।
আবার কেউ কেউ বলে কোরিয়ান যাচ্ছে।
আচ্ছা তবে তো এগুলো রেড ফ্রিজিয়ান বলেই বেশি চেনে।
হ্যাঁ রেড ফ্রিজিয়ামিক বেশি চেনে কয়েছে।
দাঁতে কয়টা ইয়াং লাগে?
এটার দাঁতে আপনার দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা।
মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ প্রথম টাইম বাচ্চা।
কি বাচ্চা কোলে?
এটার কোলে বকনা বাচ্চা।
কোলে মেয়ে বাচ্চা।
আমি হ্যাঁ মার কাছে লাগা দাও, ধারবার দেখা দাও তো সাইডে।
বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেওয়া হোক। আচ্ছা বাছুরের বয়স কয়দিন?
এ বাচ্চার বয়স আজকে আপনার ছয় দিন।
ছয় দিন।
হ্যাঁ ছয় দিন।
কতবার করে দুধ দহন করেন?
এখন বারবার আপনার টানা লাগতেছে, দুই তিনবার, তিনবার করে টানা লাগতেছে কয়েছে।
দুই থেকে তিনবার।
হ্যাঁ তিনবার।
দেখি একটু ধারবাট গুলো দেখান,
এ দেখেন আপনি কি ধারবাট আপনি দেখান, আমি দেখাচ্ছি দেখেন।
একটা একটা করে দেখান।
দুই পিসটা টান তার কিছু করবে না কয়েছে। আজকে যে কটা গাবে বাট তলায় সব দিকে রাজা।
আচ্ছা একটা একটা করে দেখান। তলা বাট একশো একশো।
এটা দেখেন, এটা ডিপ কল একবার দেখছেন।
এক একটু দূরে মারেন তো দুধটা দেখি।
এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন।
ওরে বাপরে, এ তো দেওয়াল ভিজে যাচ্ছে।
এ স্যালোর বেশি বেশি বাড়াবে কয়েছে, কানা হয়ে যাবে কয়েছে, একবার কানা হয়ে যাবে কয়েছে।
আচ্ছা দেওয়াল ভিজানো দুধ, এই দেখেন দেওয়ালে যা লাগতেছে এইরকম ধার। আচ্ছা চার বাট ক্লিয়ার আছে।
এ দেখেন,
রাসেল ভাই এটা দুধের গ্যারান্টি কত লিটার?
এটা দুধের গ্যারান্টি থাকবে আপনার বাইশ লিটার গ্যারান্টি একবারে কয়েছে, সকাল বিকাল একবারে বাইশটা গ্যারান্টি।
সকাল বিকাল বাইশটা গ্যারান্টি। আচ্ছা দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম দিবেন আপনি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুইশো পঁয়ষট্টি।
হ্যাঁ দুই লাখ পঁয়ষট্টি।
সকালে দুধ কত লিটার?
সকালবেলায় একটা আপনি দন করে দেবো পনেরো।
দেখছি দেখছি দেখছি, ওঠেন। আচ্ছা দুই লাখ পনেরো চাওয়া।
হ্যাঁ দেখেন পনেরো না, আপনার দুই লাখ পঁয়ষট্টি দাম চাওয়া।
আচ্ছা দুইশো পঁয়ষট্টি, একদম কত?
আপনার সকালবেলা একটা আপনার দন করে নেবে পনেরো লিটার।
আচ্ছা, সকালে দুধ বলছে পনেরো, আমি বলছি যে দাম পনেরো হয়তো। দাম কত এটার?
এটার দাম পঁয়ষট্টি।
একবার বলে দেন তো।
একবারে কারাগায় দাম বলে দেবো কয়েছে, এক দাম আপনার দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
একদম দুইশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ দুই লাখ পঁয়তাল্লিশ,
আমি একটা দাম দেই, দর্শক আমার মুখের দিক তাকায় আছে না, একদম দুইশো তিরিশ,
দুই লাখ তিরিশ দিলে আপনার লাভ হবে না কয়েছে, এক লাভ হবে না কয়েছে, না লাভ হবে না, আপনি কোনো কথা বলা যাবে না, পাঁচ হাজার টাকা আগাই দিবেন কয়েছে।
একদম হবে না। কত? দুইশো পঁয়ত্রিশ।
হ্যাঁ দুই লাখ পঁয়ত্রিশ।
না, আমরা দুইশো তিরিশ একদম, দুইশো তিরিশ একদম। দুধ বাইশটা, দুই দাঁতের একটা বকনা গাভী, সঙ্গে বকনা বাচ্চা, ইনশাল্লাহ ঠকবে না, এটা তো পাওয়াই যায় না।
যান দর্শক ভাই তো ঠকবে না, যান আমি দর্শক ভাই দিলাম। আপনি কয়েছে এই গাবি আপনি কোনো চ্যালেঞ্জ দেখবো, এই গাব দামে কোনো দামে পাবে না কয়েছে।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখান।
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও তো মনে হয় রেড ফ্রিজিয়ান নাকি?
হ্যাঁ এটা আপনার রেড ফ্রিজিয়ান জাতের গাবি, এটারও দাঁতে আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
এর দাঁত কয়টা? চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ দ্বিতীয় টাইম বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
কি বাচ্চা কোলে? Red Friesian.
হ্যাঁ রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, এই যে মেয়ে বাচ্চা, রেড ফ্রিজিয়ান।
দেখেন বাচ্চাটা দেখেন একবার কোল ভরা বাচ্চা, আজকে গাবিও জাত মানে ভালো, বাচ্চাও একবার হাই কোয়ালিটি।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
এ বাচ্চার বয়স আজকে আপনার চোদ্দ দিন।
চোদ্দ দিন।
হ্যাঁ চোদ্দ দিন, কোনো কাটার ভয় নাই, একবার টাইগার বাচ্চা।
কাটার ভয় আছে? আচ্ছা, হেভি টাইগার বাচ্চা। কত লিটার দুধ পানাচ্ছেন? একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন।
এ বাচ্চা লাগা দাও
সবগুলোই দেখালাম, এটা আবার না দেখালে মনে করবে বাটে হয়তো সমস্যা আছে।
না, সব কটা ধারবার দেখা দেবো আমি কয়েছি। বাচ্চা লাগা দাও, ছাড়ি দাও।
আচ্ছা দেখান একটু। এটা সকালে কত লিটার পাওয়া যাচ্ছে?
এটা সকালবেলা একটা আমরা দুধ দমন করে দেবো আপনি কয়েছি এগারো লিটার একবারে।
একবারে। বিকেলে
বিকালবেলা দন করে দেবো আপনি পাঁচ, হ্যাঁ ষোলো।
এগারো পাঁচ ষোলো। একটু ধারবার দেখান,
হ্যাঁ ধারবার দেখা দিচ্ছে, আপনি দেখা দেন। হ্যাঁ দেখেন, এ পাঁচ টান দাও
দেখান একটা একটা করে দেখান।
একবার, আমি দেখা দিচ্ছি, দেখেন এ দেখেন
এক, আচ্ছা হেভি ধারবার সবগুলো গাভীর।
পানানি নাই তো আপনি, এখনো পানাইনি।
আচ্ছা দুই, দুই, পিছের দুইটা, তিন।
এ দেখেন
আচ্ছা এইটা চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা দুধ গ্যারান্টি দেওয়া লাগবে আপনি ষোলো লিটার।
ষোলো কেজি দুই টানে।
হ্যাঁ ষোলো লিটার, হ্যাঁ দুই টাইমে।
দাম কত এটার?
এটা দাম দেবেন আপনি এক দাম দিয়ে দেবেন, আপনার দাম পড়বে আপনি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এক দাম।
এক দাম কত
আপনি আজকে আপনার দাম দিয়ে দেন তো, এটা আপনি বলে দেন।
আপনি বলেন, আপনি ভালো করে দাম চান।
আমি ভালো মতনই দাম চাইছি কয়েছে, আমি যে দাম দিচ্ছি দর্শক ভাই, এ দামে কোনো কোনো পিলার পারবে না, পারবে না।
আচ্ছা এক দাম দিয়ে দিলাম, ষাট করে দিলাম একদম, একদম লাভ হবে না।
ষাট করে দিলে আপনি লাভ হবে না কয়েছে, লাভ হবে না, না লাভ হবে না।
আচ্ছা বিসমিল্লাহ, একশো পঁয়ষট্টি একদম শেষ, আর বাড়াবো না।
যান আপনি দর্শক ভাই যান, দিলাম আমি।
একশো পঁয়ষট্টি বকনা বাচ্চা, ষোলো লিটার দুধ, দুই দাঁত চার দাঁতের একটা গাভী।
হ্যাঁ চার দাঁতের গাবে।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখান।
ছয় নম্বর সিরিয়ালে শেষ করে দিলাম রাসেল ভাই, অনেক রোদ
গরু কয়েছে আপনি ভরপুর কয়েছে, আপনি গরু আপনি ফুরিতে পারবেন না কয়েছে।
না, এটা শেষ করে দেবো, এটা শেষ করে দেবো।
হ্যাঁ শেষ করে দেন লেন।
এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
দাঁতে কয়টা? চার দাঁতে দ্বিতীয় বাচ্চা, সাথে কি বাচ্চা?
হ্যাঁ দ্বিতীয় টাইম বাচ্চা, বকনা বাচ্চা।
বাচ্চাটা একটু বের করে দেন।
এ বাচ্চা দেখলে এসে দেখা দাও তো বাচ্চা কি টাইগার বাচ্চা কয়েছে।
আচ্ছা হেভি বাচ্চা হয়েছে।
হ্যাঁ হেভি বাচ্চা।
আচ্ছা এই যে দেখেন বাচ্চা, বাছুরের বয়স
বাচ্চারা দেখেন কি বাচ্চা। বাচ্চার বয়স আজকে আপনার আঠারো দিন।
শেষ ভালো যার সব ভালো তার। বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন।
দেখেন একবার রানী বিটের বাচ্চা। এ বাচ্চা বান বান লাগা দাও।
আচ্ছা বাচ্চা হেভি পার্সেন্টের বাচ্চা হয়েছে।
দুধ গ্যারান্টি আছে না?
হ্যাঁ দুধ গ্যারান্টি, এটারও দুধ গ্যারান্টি ষোলো লিটার গ্যারান্টি থাকবে।
কত লিটার গ্যারান্টি? এটারও ষোলো।
হ্যাঁ ষোলো, সকাল বিকাল।
সকাল বিকাল। সকালে কত?
সকালবেলা আপনার দশ এগারো।
একটু ধারবার দেখবো,
হ্যাঁ দেখা দেন আপনি সব কটা করে ধার বার দেখা দেবো দেখেন। আর আমার বাছুর দেখি গরু কিনবেন, আমার যে গরু আপনি চেনা দিবে কয়েছে এই গরুর এমন করবেন এটা বাচ্চা।
দেখি। পানায় দিছে,
হ্যাঁ অরিজিনাল বাচ্চা।
অরিজিনাল বাচ্চা।
এ টান দাও,
বাচ্চাটা টান দেন একজন।
এ বাচ্চা টান দাও,
এক এক দুই দুই,
এ টান দাও।
দেখি,
হ্যাঁ দেখেন,
হ্যাঁ তিন, ওই কোনারটা। আচ্ছা, চার বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে, মিডিয়ামের মধ্যে খুব সামের গরু।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, একবার জাত গরু কয়েছে।
আচ্ছা সামনেরটা, সামনে দুইটা।
এ দেখেন,
আচ্ছা দেখছি রাসেল ভাই, তাহলে এগারো আর পাঁচ ষোলো।
হ্যাঁ ষোলো।
দাম কত এটার?
দাম দিবেন আপনি কয়েছে এক দাম, দাম চালি কয়েছে এক লাখ পঁচাশি, আর দামাদামি না করলে একই দাম এক লক্ষ সত্তর, একশো সত্তর।
একদম হ্যাঁ একশো সত্তর। শেষেরটা আর আগেরটা এই দুটো জোড়ায় নিলে?
এ জোড়া নিলে আপনি সারা বাংলাদেশ টাকাল ভাড়া গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা সারা বাংলাদেশ।
হ্যাঁ সারা বাংলাদেশ।
তাহলে একটা হচ্ছে পঁয়ষট্টি
আর একটা এক লক্ষ সত্তর, হ্যাঁ সত্তর।
সত্তর, আর জোড়া নিলে একটু সুযোগ হয় না দামে?
জোড়া নিলে আপনি আরো যান পাঁচ হাজার টাকা আপনি কম রাখা যাবে।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
এটা তিন মুহূর্ত আছে,
হ্যাঁ এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ লোকাল তিনটায় আছে।
দর্শকদের কিছু বলতে চান?
দর্শক ভাই একটা কথা বলে, আমি বলে খামারে আসেন, খামারে আসি গাভী কটা গরু আসি দোয়ান করলেন, হ্যাঁ মিলাইলেন।
মিলাই মিলাই নেন। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।